পারবো দিল্লি? পারবো না। এত বড় অধিকার কে দিয়েছে? ভারতবর্ষের সংবিধান। যখন ব্রিটিশ এই ভারতবর্ষে ছিল তখন আমরা ছিলাম পরাধীন। পরাধীন মানে কি? আমাদের ভোট দেওয়ার অধিকার ছিল না, আমাদের রাষ্ট্রকে চালাবে তার শাসক নির্ধারণ করার অধিকার ছিল না। তাই আমাদেরকে বলা হতো পরাধীন। ব্রিটিশ আমাদের বলতো, তোমরা মূর্খ, তোমরা অজ্ঞ, তোমাদের দুবেলা খেতে দিচ্ছি, ভোটের দরকার কি তোমাদের, যেমন আছো তেমনি থাকো, বাকি সব আমাদের। পশ্চিমবঙ্গে আমরা কি দেখলাম? গত পঞ্চায়েত ভোট, গত পঞ্চায়েত ভোটে কি দেখলাম আমরা? এই মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসের মানুষকে নির্বাচনে প্রার্থী হতে দেওয়া হলো না, সাধারণ মানুষকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হলো না। এখানকার মনোজ চক্রবর্তী বিধায়ক, এখানকার ফিরোজা বেগম বিধায়ক, তাদেরকে নিষ্ঠুরভাবে আক্রমণ করা হলো, দৈহিকভাবে তাদেরকে আক্রমণ করা হলো, তারা সব হসপিটালে ভর্তি হলো। কাদের সামনে? পুলিশের সামনে। অপরাধ তাদের, তারা বলেছিল আমাদের লোকরা নির্বাচনে অংশগ্রহণ করবে, তাদের যেতে দেওয়া হোক। তৃণমূল বলল, দিদি বলেছে মুর্শিদাবাদে বিরোধী শূন্য পঞ্চায়েত তৈরি করতে হবে, তাই আপনাদের ভোট দিতে দেওয়া হবে না, ভোটে দাঁড়াতে দেওয়া হবে না। পুলিশের কাছে গেলাম, পুলিশ বলল আমাদের কিছু করার নয়, সব উপরের অর্ডার, আমাদের ভোটে অংশগ্রহণ করতে দেওয়া হলো না, ভোটে আমাদের অংশগ্রহণ করতে দেওয়া হলো না। অর্থাৎ মুর্শিদাবাদের মানুষকে দ্বিতীয়বার পরাধীন করা হলো। ব্রিটিশ আমাদের পরাধীন করেছিল, ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়েছিল। দ্বিতীয়বার মুর্শিদাবাদের মানুষকে ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়ে আমাদের আবার পরাধীন করল। কিন্তু এটা তো মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ মানেই লড়াই। নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ব্রিটিশ বেঈমানদের হাত ধরে এই মুর্শিদাবাদে প্রবেশ করেছিল, মুর্শিদাবাদ দখল করে বাংলা দখল করেছিল, বাংলা দখল করে ভারতবর্ষ দখল করেছিল। তাই মুর্শিদাবাদ ব্রিটিশের দখলের মধ্য দিয়ে ভারতবর্ষ পরাধীন হয়েছিল। আবার এই মুর্শিদাবাদে প্রথম ব্রিটিশের বিরুদ্ধে সিপাহী আন্দোলনের আগুন জ্বলেছিল এই পাশের মাঠ, স্কোয়ার ফিল্ডের মাঠ থেকে। অতএব আমরা হারতে পারি, কিন্তু আমরা লড়াই করতে ভুলি না, আমরা ইমানের সঙ্গে চলি, আমরা বেইমানি করি না। এখানে বেইমানদের হাত ধরে প্রবেশ করেছিল ব্রিটিশ, এখানে নতুন করে বেইমানদের হাত ধরে প্রবেশ করল তৃণমূল। তারা বেইমান, যাদেরকে আপনারা ভোট দিয়ে এমএলএ করেছেন, বড় করেছেন, নেতা করেছেন, জেলা পরিষদের মেম্বার করেছেন, তারা বেইমানি করলো আমাদের সঙ্গে। তারা আমাদের সঙ্গে বেইমানি করলো টাকার বিনিময়ে, শুধু টাকার বিনিময়ে বেইমানি করলো তারা আমাদের সঙ্গে। মানুষের দুয়া আশীর্বাদ তারা ভুলে গেল, তারা বিক্রি হয়ে গেল।
গত বকরিদে আমি বেলডাঙ্গা গেছিলাম হাটে, সেখানে দেখলাম একটা জায়গায় খুব সস্তায় বকরি বিক্রি হচ্ছে। আমি কি জিজ্ঞেস করলাম, ভাই এত সস্তায় বকরি কেন? আপনারা জানেন বেলডাঙ্গার হাটে বকরি, উট, গরু সব বিক্রি হয়। তো আমি বললাম, ভাই এত সস্তায় এখানে বকরি কেন? বলছে দাদা এগুলো চাইনিজ বকরি। আমি বললাম চাইনিজ বকরি মানে তো মাংস কম থাকবে, খেতে ভালো হবে না। বলছে না, চাইনিজ বকরি মানে খাবে দাবে নিবে আর পালাবে। আমরা খাইয়ে দাইয়ে বড় করলাম, তাদেরকে এমএলএ বানালাম, এখন তারা বলছে এখন এমএলএ ছাড় মেরে নিয়ে। তারা দল থেকে পালালো, সেই সুযোগে তৃণমূল ঢুকে গেল। তৃণমূল পঞ্চায়েত দখল করলো, পিছনে তাদের পুলিশ, পিছনে তাদের ডিএম, পিছনে তাদের এসপি। আমাদের লোকরা প্রস্তুত ছিল না। আমরা কি করে জানবো? কোনোদিন মুর্শিদাবাদ জেলায় এমন হয়নি যে ভাই নির্বাচনে প্রার্থী হওয়া যাবে না, এমন পরিস্থিতি কোনোদিন দেখিনি আমরা। মুর্শিদাবাদ জেলায় এমন কোনোদিন পরিস্থিতি দেখিনি যেখানে ভোট দিতে যাওয়া অন্যায়। ভোট দিতে যাওয়া মানে আমি কোনো চুরি ডাকাতি খুন করছি এমন একটা বাতাবরণ। তাই সেদিন আমরা প্রস্তুত ছিলাম না, তাই তৃণমূল পুলিশের সঙ্গে লুট করে নিল আমাদের ভোট। পঞ্চায়েত গেল, পঞ্চায়েত সমিতি গেল, জেলা পরিষদ গেল, পৌরসভা গেল। তৃণমূল ভাবল গোটা মুর্শিদাবাদ আমরা দখল করে নিলাম। পাথরে লেখা নাম পাথর হয়ে যাবে, কাগজে লেখা নাম।